সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee. আপনাদের সামনে আমি প্রতিনিয়ত মেডিকেল বুলেটিন থেকে যেভাবে ধারাবাহিক বর্ণনা দিই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা বিবেচনা করে দেখবেন, আপনারা চিন্তা ভাবনা করে দেখবেন। প্রেসক্রিপশনের মূল্য দুশো, পাঁচশো বা হাজার টাকা হলেই সেটা বাজারের সেরা প্রেসক্রিপশন হয় না। সেরা বিজ্ঞান প্রয়োগের প্রথম শর্ত মানুষের প্রতি মানবিক ও জীবনমুখী সম্পর্ক। এই সম্পর্ক গড়লে তো একটি সাধারণ রোগে পাঁচশো টাকা ফিস নেওয়া যায় না। মানুষের সাথে জীবনমুখী ও মানবিক সম্পর্ক গড়লে একজন চিকিৎসক কখনোই ওষুধ প্রয়োগ ও প্রযুক্তি প্রয়োগে দায়িত্ব জ্ঞানহীন থাকতে পারেন না। ব্যক্তিগত মুনাফা থেকে নর্মাল বেথুন সবচেয়ে ভালো কথা বলেছেন, ব্যক্তিগত মুনাফা থেকে এই পেশাটিকে মুক্ত রাখা দরকার। দুর্দশা পীড়িত স্বজনের ঘাড় ভেঙে নিজেদের ধনী করে তোলার প্রতারণাকে অসম্মানজনক কাজ বলে চিহ্নিত করা হোক। আসুন না আমরা ধরনের অনাচারী চিকিৎসক চিকিৎসার বৈজ্ঞানিক দিক জনগণের কাছে তুলে ধরি সব ঘটনা, সবাই মিলে সাহায্য রোগীদের রোগীদের পক্ষে আমরা আমরা সব সময় থাকবো, আমরা আমরা রোগীদের ভালো করব, রোগের ভালো দিকটাই আমরা চিন্তা ভাবনা করব। এই এই প্রতিশ্রুতি আমাদেরকে দিতে হবে হবে সমাজের সকলকে। তাই আপনাদের সামনে আর বিশেষ কিছু বলছি না। বিদায় নেওয়ার আগে শুধু আপনাদের কাছে অনুরোধ করব, দয়া করে আমার ভিডিওটাকে জনসাধারণের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য শেয়ার করবেন বেশি বেশি করে, সাবস্ক্রাইব করবেন আপনাদের সামনে যাতে ভিডিওটা সকলের আগে পৌঁছে যায় তার জন্য। আর বেশি কিছু না বলে আজকের মতো বিদায় নিচ্ছি অনন্ত বিশ্ব বার্তা থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee. আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার।